আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কৃষি হচ্ছে একটি দেশের জন্য সবচাইতে বড় যে সম্পদ সেটি হচ্ছে কৃষি সম্পদই হচ্ছে সবচেয়ে বড় একটি সম্পদ। তো আপনারা যারা কৃষিকাজ পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা আশা করছি আমাদের ভিডিও জুড়ে, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং আপনারা আমাদেরকে আরও অনুপ্রাণিত করবেন, সেই প্রত্যাশায় শুরু করছি এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আসলে যারা কৃষি পছন্দ করেন, কৃষিকাজ পছন্দ করেন, খামার পছন্দ করেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনারা আমাদের খামার সম্বন্ধে একটি ধারণা তৈরি করতে পারবেন এবং আপনাদের নিজেদের জন্য আসলে মঙ্গলজনক হবে। তো চলুন আজকে আপনাদেরকে আমরা আমাদের নতুন খামারের আমরা নতুনভাবে যে কাজ শুরু করেছি তার একটি বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা পুরোটা ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসলে কৃষিকাজ হচ্ছে একটি দেশের প্রাণ, আর অনেকেই কৃষিকাজ পছন্দ করে। আমি যেমন আসলে আমার যে কৃষিকাজগুলো আছে, আমি সবসময় কৃষিকাজকেই পছন্দ করে আসলে নিজের বলতে পারেন এক প্রকার আমি আমার লাইফে চাকরি চিন্তা করিনি, না করে এই খামার, বিভিন্ন চাষবাস, চাষাবাদ নিয়ে আসলে আমি থাকি। তো এটি হচ্ছে আমাদের ফার্মের, নতুন ফার্মের যে নতুন সাইটটি, আমরা আসলে সবেমাত্র আমাদের এই ফার্মটি সাজানোর চেষ্টা করছি, আমাদের খামারটিকে। তো আমরা এভাবে আসলে আমাদের খামারটি সাজাচ্ছি। আসলে সাজানোর ব্যাপারটা হচ্ছে আপনার মনের বিষয়। আমাদের অনেক কাজ ছিল, আমরা যে পুরাতন ফার্মটি ছিলাম ওটি বা খামারটি ছিল আমাদের, সেটি আসলে আমরা ভেঙে এখন আমরা আসলে নতুন জায়গায় চলে এসেছি। তো সেজন্য আসলে আমাদের বেশ সময় নষ্ট হচ্ছে। তো আসলে যারা কৃষি পছন্দ করেন আপনারা অল্প অল্প করে কৃষিকাজ শুরু করতে পারেন। এখানে এই যে শাড়িটি দেখছেন, এখানে আমরা আসলে বেশ কিছু ফলের চারা লাগিয়েছি। তার ভিতরে সাম্মাম আছে, তরমুজ আছে, এরপর শসা আছে। এবং এই যে সাইডটি দেখছেন, নতুন যে প্রাণের সঞ্চার হচ্ছে এখানে, এটি হচ্ছে আসলে সিম গাছের চারা। এটি হচ্ছে সিমের জন্য তৈরি করছি এবং আমরা আমাদের খামারটিকে এভাবে আসলে সবুজ দিয়ে সাজানোর চেষ্টা করছি। এখানে আমরা আলু বা অন্যান্য কিছু চাষ করব। এখানে আমাদের মরিচ গাছ দেখতে পাচ্ছেন, পেঁপে গাছ আর কলা। আসলে আপনারা অন্যান্য ভিডিওতে আমাদের কলার চাষের অনেকগুলো ভিডিওই দেখছেন। আমাদের এখানে আমরা কিছু উন্নত জাতের পেঁপে রোপণ করেছি। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের গাছে পেঁপে ধরেছে কেমন সেটি আপনারা বুঝতেই পারছেন। তো এটি হচ্ছে আমাদের খামারের সাইড। আমরা আসলে আমাদের খামারের পাশের জায়গাগুলো ফেলে রাখার চেষ্টা করি না, আমরা এটি কাজে লাগানোর চেষ্টা করি। তো এটি হচ্ছে আমাদের খামারের আসলে ভিতরের অংশ। এখানে আমাদের মুরগি রয়েছে। আর আমাদের ছোট্ট যে বাগান, সবজির বাগান আমরা করি বিভিন্ন জায়গায়। আমাদের যে চারপাশের যে জমিগুলো আছে আমরা প্রতি রাখার চেষ্টা করি না। এখানে হচ্ছে আমাদের নতুন একটি ঘুড়ি, এখানে আমরা লাউয়ের যে নতুন করে লাউয়ের চাষ শুরু করছি। তো যারা আছেন খামার পছন্দ করেন, যারা আসলে এই জাতীয় ভিডিও পছন্দ করেন, তারা আমাদের সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারে 12 মাসই কোনো না কোনো সবজি আমরা আসলে চাষ করার চেষ্টা করি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের খামারের আসলে পিছনের অংশ। তো এখানে হচ্ছে আমাদের বেগুন গাছ রয়েছে। আমরা এখানে নতুন করে সিমের যে চারা আছে সেটি রোপণ করেছি। অর্থাৎ শীতকালীন সবজিও আমরা এখন থেকে আসলে লাগানো শুরু করেছি। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করছি আমাদেরকে আরও উৎসাহ দিবেন। এবং যারা আসলে কৃষি উদ্যোক্তা আছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা আমাদের তথ্য দিয়েও সহায়তা করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনারা আমাদের ভিডিওগুলো আপনাদের আশা করছি ভালো লাগবে। আমরা এই জায়গাগুলোকে আসলে এখানে নতুন করে খামার তৈরি করব। সামনের যে সাইডগুলো দেখছেন এখানে মাটি ভরাট করা হবে খুব তাড়াতাড়ি, এবং ওই সাইডগুলোয়, এবং এখানে আমরা আসলে গরু এবং মুরগির আরও কিছু ঘর তৈরি করব। সেভাবে আসলে আমরা আমাদের খামারটি সাজানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।